ভোগান্তির ভোগান্তির আরেক নাম নন্দীপাড়া রোড। নন্দীপাড়া হইতে বিশ্ব রোড হচ্ছে ভোগান্তির আরেক নাম। দেখেন কি অবস্থা মানুষের, কি ভোগান্তি। সারা বছর রাস্তার কাজ করার নামে খবর নাই। জুন জুলাই বৃষ্টির মাস, এই মাস আসলেই রাস্তা খনন করে ভালো রাস্তা। এই যে দেখেন কি অবস্থা, পানি বর্ষা হয়ে রয়েছে, এরকম অবস্থা। ভোগান্তির আরেক নাম হচ্ছে নন্দীপাড়া টু বাসাবো রোড। তো সরকারি কর্মকর্তা কর্মচারীদের দৃষ্টি আকর্ষণ করছি, এই রাস্তার দ্রুত মেরামত করার ও ঠিক করার ব্যবস্থা নেই। এখানে লাখো লাখো মানুষের চলাফেরার রাস্তা, এটা যেন সরকারি প্রশাসনিক কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং যে ঠিকাদার টেন্ডার নিছে তার যেন দ্রুত একটা ব্যবস্থা করে। সে কাজ ফেলে রাখছে, কাজের কোনো উন্নয়নের নামে খবর নাই। নন্দীপাড়া হইতে বাসাবো বিশ্ব রোড যাওয়ার রাস্তাটা খুবই খারাপ বেহাল অবস্থা।